আমার বন্ধুরা, আজ আমাদের বিশ্বাস ও নিশ্চয়তা বৃদ্ধির জন্য আমরা একটি বাক্য দেখব। ইহা যিশুর বিষয়ে বলে। দেখুন তিনি কিভাবে ক্রুশের উপরে ছিলেন। মনুষ্য অপেক্ষা তাহার আকৃতি, মানব সন্তানগণ অপেক্ষা তাহার রূপ বিকারপ্রাপ্ত বলিয়া যেমন অনেকে তাহার বিষয়ে হতবুদ্ধি হইত। এটা কত গুরুতর! তিনি এতটাই বিকৃত ছিলেন যে তাকে দেখা সম্ভব ছিল না। তিনি অনেক কষ্টের মধ্যে দিয়ে গিয়েছিলেন। তিনি আমার আপনার পাপের নিমিত্ত কষ্ট করেছে। আপনি কি তাকে ধন্যবাদ জানিয়েছেন যে বহু কষ্টের মধ্যে দিয়ে তিনি আপনার পাপকে বহন করেছেন? আপনি সেগুলোর থেকে মুক্ত হয়েছেন। পাপের থেকে মুক্তির সঙ্গে তিনি সমস্ত অপরাধ থেকে আপনাকে বিশুদ্ধ করেছেন আর সমস্ত প্রলোভন থেকে। তিনি আরও বলেছেন, এখানে যেমন অনেকে তাঁর বিষয়ে হতবুদ্ধি হইত, এ সমস্ত কিছুই আমাদের জন্য। তিনি আমাদের যন্ত্রণা ও রোগ, সমস্ত অসুস্থতা ভোগ করেছেন। যে ব্যক্তি আশীর্বাদ লাভ করেছেন তাকে দেখুন।
তিন সপ্তাহের বেশি আমার কোমরে খুব যন্ত্রণা হচ্ছে। আমার হাঁটু রবিবার পড়ে যাওয়ার কারণে যখন মণ্ডলীতে আসছিলাম খুব কষ্ট হচ্ছিল, কিন্তু যখন পাস্টার এখানে প্রার্থনা শুরু করলেন তার সাথে বিশ্বাসে আমি উষ্ণতা অনুভব করছিলাম। আর আমি বেদিতে এসেছি, অনেক হালকা লাগছিল। এখন আমি দৃঢ় যে আমি সুস্থ হয়েছি, ইহা চলে গেছে।
এটা চলে গেছে। ঈশ্বরের গৌরব হোক। প্রার্থনা করি, পিতা, আজ এই বাক্য অনুসারে যে মন্দ এই ব্যক্তিকে ধরে রেখেছে, আজ্ঞা করি ছেড়ে দাও। খারাপ আত্মা যে এই ব্যক্তিকে খোঁড়া করছে, আজ্ঞা করি ছেড়ে দাও, যিশুর নামে, যিশুর নামে।